হে গাইস, হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি পূজা দিয়ে, একদম অঞ্জলি দেওয়ার জন্য বের হয়ে গেছি বাবার সাথে। এই যে সেই ছোট্টবেলার স্কুলটা আমি যাচ্ছি, এই যে পুরোনো রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মার সাথে আমি আগে স্কুলে যেতাম। এই যে ফাইনালি স্কুলে চলে এসেছি। এই যে দেখো স্কুলে একদম জোগাড় যন্ত্র করা রেডি পূজার জন্য। সেই ছোটোবেলার স্কুলটার কথা খুব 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 মনে পড়ে গেছে। সেই বন্ধু বান্ধবের খুব অত্যাচার করতাম এই স্কুল ক্লাসরুম, বাইরে মাঠে। এই যে দেখতে দেখতে বলতে বলতে ব্রাহ্মণ চলে এসছে। এই যে অঞ্জলি দেওয়ার জন্য সবাই রেডি। এই যে অঞ্জলি দেওয়া আমাদের হয়ে যাবে। এই যে দেখো অঞ্জলি দেওয়া শেষ, কিন্তু এটা নিতে পারিনি। এই যে দেখো মা কাউকে বলছে আয় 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 ফটো তুলবি, কিন্তু না আমি ফটো তুলতেছি না, আমি ভিডিও বানাচ্ছি। তারপরে দেখো এই যে আমি মুখটা দেখছি, এই যে দেখো আমাদের মাঠটা, এইটুকু মাঠের মধ্যে একটু বড় ছিল মাঠটা, এই মাঠটাতে আমরা সেই সেই অত্যাচার করতাম, সব বন্ধু বান্ধবগুলো গুলি খেলতাম। এই যে দেখো এটা শেষে আসে জন্য এরা একে অপরকে টিপ পড়াই দিচ্ছে, পুরোহিত চলে গেছে, তারপরে এরা ঢুকছে। এই যে আমাদের তাপস ভাই দিচ্ছে প্রসাদ, খাবে খাবে সবাই প্রসাদ খাবে, বাচ্চাদেরকে এই যে প্রসাদ দিচ্ছে, এই বোনটার তাপস প্রসাদ দিচ্ছে পুরো। এই যে প্রসাদ দেওয়া শেষে এই যে দেখো এখানটা খাবার করেছে খিচুড়ি প্রসাদ, সবাই মিলে বসে পড়েছে, আমরাও দুইটাই বসে পড়েছি প্রসাদ। এই যে প্রসাদ দিচ্ছে কাকিমাটা। তারপরে দেখো এই যে আমরা খাচ্ছি প্রসাদ, আহা সো টেস্টি, যেমনই হোক স্কুলের প্রসাদ খেতে হবে, টেস্টি যাই হোক টেস্টি লাগে। এই যে দেখো খাওয়া শেষ, খাওয়া শেষে দেখো সবাই কম কম বেশি চলে গেছে। তারপর টুকটাক কয়েকজন আছে। এবার আমি বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি, বাবাকে ফোন করেছি, বাবা চলে এসেছে, এইবার বাড়ি যাবো, টাটা। তোমরা কেমন গেল সরস্বতী পুজো অবশ্যই কমেন্ট করে জানাবে।